আমরা হচ্ছে সার্ভিস canada য় আবারও আসছিলাম আজকে হচ্ছে পাসপোর্টের জন্য। তো এখানে যখনই আমরা আসি, আসলেই কিন্তু এখানে কফিটা খাওয়াই হয়, অন্য কিছু খাই আর না খাই। আর ম্যাক্সিমাম সময় আরিয়ান সোনার সাথে থাকলে আমরা বার্গারটা খাই, চিকেন বার্গার যেটা হালাল।
Does he look skinny?
এখানে বিফ বার্গারও খাওয়া যাবে না, কারণ বিফ <laughs> এখানের হালাল না, এই জন্য। এখানে সব রকমের দোকান আছে। আর এখান থেকে আমরা হচ্ছে আইফোন কিনেছিলাম। আইফোন কিনেছি প্রায় এক মাস বেশি হয়ে গেছে, দেড় দুই মাস কাছাকাছি, দুই মাসের মতো আর কি। বাট এখন আমি আপনাদেরকে মানে ভিডিও শেয়ার করি নাই। দুইটা বেবি নিয়ে এত ব্যস্ত, এই যে মানুষ শপিং করতেছে কত কি, এই যে মনে হচ্ছে কাছে, বাট কাছে না। এই যে জুলেবি, এই যে আমার জান বাচ্চা এখনো জাগনা আছে মাশাআল্লাহ। ওখানে আরেকটা বেবি, ওরা খেলনা কিনে বেবিকে ই করতেছে। আর এখানে ভিতরে কিন্তু একদমই গরম, মানে কি বলবো, ঠান্ডার যে বাহিরে এরকম কোন কোন শীত, মাইনাস টেম্পারেচার, এটাই ভিতরে আসলে বোঝা যায় না। কত এখানে বিক্রি হয় যে লাইনে দাঁড়িয়ে ই করতে হচ্ছে, অলমোস্ট ফাইভ মিনিটস লাইনে দাঁড়াতে হয়। নিচেও রেস্টুরেন্ট আছে, বাট আমরা উপরে আসছি। নিচে অনেক রেস্টুরেন্ট কিন্তু, আর সবাই এরকম খোলা প্লেস এখানে, খুবই খোলা, ভালো লাগতেছে। এক একজন এক এক প্রয়োজনে এখানে আসে, অনেকে কেনাকাটার জন্য আসে, অনেকে হচ্ছে বিভিন্ন সার্ভিস নেওয়ার জন্য আসে। তো ওনারা খাচ্ছে। এবার হচ্ছে আরিয়ানের আব্বুরই আসছে। My baby ঘুমিয়ে গেছে, এখন আরিয়ানের আব্বুরই ছিল অর্ডার। ও মাই গড, একটা কফির জন্য কত সময় এখানে ওয়েট করলাম। তো সবাই ভালো থাকেন, বাই বাই।